আপনি কি ফ্রেশ গ্র্যাজুয়েট, ব্যাংকে চাকরি করতে চান কিন্তু এক্সপিরিয়েন্স নাই বলে সুযোগ পাচ্ছেন না? আপনি কি চান সুদমুক্ত ব্যাংকিং, ইসলামিক পরিবেশ, সম্মানজনক Bank Job? তাহলে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে, কারণ আজ আমি নিয়ে এসেছি Trust Bank পিএলসির Trainee Assistant Officer, Islamic Bank Division, experience ছাড়াই অ্যাপ্লাই করা যাবে। এই আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। যেহেতু ব্যাংকের অ্যাপ্লাই, অবশ্যই বেটার হতে হবে যদি আপনি শর্ট লিস্ট হতে চান। আমরা পুরো বাংলাদেশে কার্যক্রম করে আসছি। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সেই সাথে আপনি যদি একটি প্রফেশনাল সিভি নিতে চান, আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বাড়িয়ে দিবে একটি প্রফেশনাল সিভি। তাই প্রফেশনাল একটি সিভি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমি রাজকুমার, এই চ্যানেলে নিয়মিত দেই Bank Job এবং ফ্রেশারদের সুযোগ। তাই অফিসিয়াল সোর্স থেকে ভেরিফাইড বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এই চ্যানেলে। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখতে থাকলে সাবস্ক্রাইব করবেন আর পেজ ফেস থেকে দেখতে থাকলে ফলো দিবেন। আজকের এই চাকরিটাও ট্রাস্ট ব্যাংক পিএলসির অফিসিয়াল সার্কুলার, ফ্রেশ গ্র্যাজুয়েটদের জন্য golden chance. Trust Bank P L C সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দিব। বাংলাদেশের অন্যতম first generation private bank, strong corporate এবং ইসলামিক ব্যাংকিং, বাংলাদেশ সেনাবাহিনীর সাথে সংশ্লিষ্ট, ডিসিপ্লিন এবং কমপ্লায়েন্স খুবই স্ট্রং। Trust Bank মানে নিরাপত্তা, সম্মান এবং লং টার্ম কেরিয়ার এবং Islamic Banking Division খুবই ক্লিয়ার এবং স্ট্রাকচার এনভায়রনমেন্ট। এখানে শরীয়তসম্মত কার্যক্রম চলে। Position Trainee Assistant Officer, division হচ্ছে Islamic Banking, vacancy not specific, job location anywhere in Bangladesh, age limit thirty two years on twenty one February দু হাজার ছাব্বিশ। অনেকে ভাবে ইসলামিক ব্যাংকিং মানে শুধু নাম আলাদা। না বন্ধুরা, ইসলামিক ব্যাংকিং মানে সুদমুক্ত ব্যাংকিং এবং শরীয়ত বেসড ফাইন্যান্স। এখানে শুধু টাকা না, ইসলামিক মূল্যবোধও গুরুত্বপূর্ণ। যারা হালাল ফাইন্যান্সে কাজ করতে চান, তাদের জন্য best division. Trainee assistant officer হিসেবে আপনি কি করবেন? কাস্টমার সার্ভিস সাপোর্ট দিবেন, account opening, Islamic product explanation, documentation support দিবেন, ব্রাঞ্চ অপারেশন সাপোর্ট দিবেন, সিনিয়র অফিসারদের অ্যাসিস্ট করবেন এবং ট্রেনিং পিরিয়ডে ধাপে ধাপে শেখানো হবে। এখানে কোনো হেভি সেলস প্রেশার নেই, লার্নিং প্লাস গ্রোথ ফোকাস বেশি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে রয়েছে কারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে এসএসসি এবং H S C minimum G P A three out of five এবং এসএসসি, এইচএসসি দুটোতেই লাগবে। এরপর গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন, এখানে অবশ্যই কিন্তু অ্যাপ্রুভেড ইউনিভার্সিটি হতে হবে এবং গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে মিনিমাম জিপিএ চারের মধ্যে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং সাবজেক্ট যে কোনো হতে পারে, ইম্পর্টেন্ট পয়েন্টস, এখানে only published result accepted. O level এবং এ লেভেল ক্যান্ডিডেটদের জন্য সিজিপিএ কনভার্সন হবে এবং এনি লেভেলের রেজাল্ট পেন্ডিং থাকলে অ্যাপ্লাই করতে পারছেন না। এবার আসি এক্সপিরিয়েন্সের বিষয়টি। কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, এখানে ফ্রেশার্স ইনকারেজ টু অ্যাপ্লাই এবং গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে এবং পিপল হ্যান্ডলিংয়ের মেধা থাকতে হবে এবং কম্পিউটার চালানোর হালকা ধারণা থাকতে হবে। এবার আসি স্যালারির বিষয়। এখানে স্যালারি দেওয়া হবে অ্যাজ পার কোম্পানি পলিসি, মানে ব্যাংকের যে নীতিমালা রয়েছে সেই নিয়ম অনুযায়ী আপনাকে যে স্যালারি দেওয়ার সেটাই তারা দেবে। এখানে কেরিয়ার গ্রোথের সিস্টেম হচ্ছে প্রথমে আপনার ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার, তারপর অ্যাসিস্ট্যান্ট অফিসার, তারপর অফিসার, তারপর সিনিয়র অফিসার। Bank Job মানে হচ্ছে স্টেবিলিটি, এখানে প্রমোশন এবং সোশ্যাল রেসপেক্ট। ইসলামিক ব্যাংকিং লাইনে কেরিয়ার খুব ক্লিন এবং সিকিউরড। এখন বলবো কারা অ্যাপ্লাই করবেন। Fresh graduate, Islamic banking interested এবং স্টেবল Bank Career চান এবং এনি ওয়্যার ইন বাংলাদেশে কাজ করতে চান। আর কারা অ্যাপ্লাই করবেন না, যাদের যোগ্যতা কম, বয়স বেশি এবং ব্যাংকিং কেরিয়ার চান না। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি একটি ঘরে বসে বেটার অ্যাপ্লাই নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে একুশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। ফ্রেশ গ্র্যাজুয়েট হিসেবে ট্রাস্ট ব্যাংকে ঢোকা একটা বড় সুযোগ। আপনি যদি চান Bank Job, হালাল কেরিয়ার, সিকিউর ফিউচার, তাহলে আজই অ্যাপ্লাই করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন।